যে কোনো বিনোদন যদি বিনোদনের মতো হয় সেটা মানুষ উপভোগ করতে পারে। এখানে বিনোদন তো উপভোগ করছেই, যেন বিনোদনের মাঝে আরও এক্সট্রা বিনোদন পাচ্ছে দর্শক। এটা বলছি বাংলাদেশে যে সেলিব্রিটি ক্রিকেট লীগ হয়ে গেল সে কথা। সেখানে নায়িকারা তাদেরকে যেভাবে প্রেজেন্টেশন করেছে, আসলে সেটা কোনো ক্রিকেট মাঠে এরকম অশ্লীলতা কথা না বললেই নয়। এটা বাংলাদেশে একটা মানে শালীনতা বজায় রাখতে পারে না। আমরা অন্যান্য জায়গায়ও বিভিন্ন দেশে সেলিব্রিটি ক্রিকেট লীগ দেখেছি, কিন্তু এরকম বেহায়াপনার মতো কাজ আমরা কখনোই দেখিনি। তাদের শারীরিক যে গঠন সেটা তারা কীভাবে প্রকাশ করছে, এটা আসলে একটা মেয়ের ক্ষেত্রে কখনোই সম্ভব নয়। ক্রিকেট খেলাই তাদের ক্ষেত্রে খুব একটা জরুরি মনে করি না, যদিও তারা শখ করে খেলেছে, কিন্তু তাদের যে শারীরিক গঠন অঙ্গ কাঠামো সেটা তারা যেভাবে প্রকাশ করেছেন সেটা অবশ্যই একটা খারাপ বিষয়, যার জন্য তারা আইনিভাবে নোটিশও পেয়েছেন, লিগেল নোটিশ পেয়েছেন। এখন তাদের সতর্কতা কিভাবে করা উচিত? আইনের মাধ্যমে তাদেরকে খুব কড়াভাবে সতর্কতা করা উচিত, যাতে তারা ভবিষ্যতে কাজগুলো না করে। যদি তারা এগুলো আরও করে তাহলে তাদেরকে শাস্তির মুখোমুখি আনতে হবে, তাদেরকে অবশ্যই শাস্তি পেতে হবে। যেহেতু এটা প্রথমবার, এজন্য তাদেরকে সতর্কতা করাই ভালো, যেন ভবিষ্যতে পরবর্তীতে এরকম না হয়। তাদের কাজগুলো অত্যন্ত নোংরামি ছিল, যেখানে একজন যেখানে বাংলাদেশের ক্রিকেট কিন্তু অনেক অনেক ভালোবাসে ক্রিকেটকে, বাংলাদেশের লোকজন ক্রিকেটকে কিন্তু অনেক ভালোবাসে দেখতে, ক্রিকেটকে একটা তারা আবেগ হিসেবে নেয়, যেখানে তারা নিজেদেরকে প্রকাশ করেছে বেহায়াপনা হিসেবে, যেটা কখনো একটা বাংলাদেশের ভালো ক্রিকেটের জন্য কাম্য নয়। এখন তারা যেহেতু তাদের সেলিব্রেটি ক্রিকেট লীগ খেলবে, সেটা যেন বেশ ভালোভাবে সাবলীলভাবে হয় এবং দর্শক সেটা উপভোগ করতে পারে। এমন কিছু করবেন না যেটা খেলা বাদ দিয়ে অন্য কিছু উপভোগ করে, এবং সেটা আপনারা কিন্তু করেছেন। অবশ্যই আপনাদের এর জন্য শাস্তি দেওয়া উচিত ছিল, যেহেতু প্রত্যেকজনের কি ভুল সংশোধনের সংশোধন করার একটা সময় দেওয়া হয়, আপনাদেরকেও সেই লিগেল নোটিশ দ্বারা সেই সময়টুকু দিয়েছে। আপনাদেরকে সবাই ভালোবাসে, আপনাদেরকে দেখে শেখে, আপনাদের অনেক ফ্যান ফলোয়ার আছে, কীভাবে কাজগুলো আপনারা করেন। যাই হোক, এগুলো কিন্তু ভবিষ্যতে করলে অবশ্যই আপনাদেরকে শাস্তির মুখোমুখি হতে হবে। আমরা সবাই আপনাদেরকে ভালোবাসি এবং আপনাদের খেলা উপভোগ করব, যদি আপনারা সেইভাবে আপনারা নিজেদেরকে কন্ট্রোল করে খেলার মাঠে উপস্থাপন করেন। এমন কিছু করবেন না যেটা শরীরে সেটা ভিন্ন কোনো কিছু তৈরি করে, পরবর্তীতে সেটা কিন্তু অনেক মারাত্মক আকার ধারণ করবে এবং আপনারা বাইরে কোথাও গেলে কিন্তু এর জন্য অনেক খারাপ কথা শুনতে পারেন। এটা কখনোই আমরা চাই না। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, আপনারা এই বিষয়টা নিয়ে সতর্ক থাকবেন। ধন্যবাদ সবাইকে।